আজকে একটি অসাধারণ পাখির ভিডিও করা হয়েছে। তো পাখিটি ভিডিও করার জন্য মূলত আমি একাই চলে গেছিলাম। একটা পাখি দেখতে পেয়েছি। তো পাখিটি দেখার পর আবার হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল, আর খুঁজে পেলাম না। তারপর আমি একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো যাওয়ার পরে মোটামুটি হঠাৎ করে চোখে পড়লো। তো তারপরে ভিডিও করা শুরু করলাম। তো যেমন মশা, মাশাল্লাহ একদম শোল ভরে গেছিল। তো এই যে পাখিটিকে দেখতে পেয়েছি অনেক দূরে, এটাকে ইন্ডিয়ান পিটার বলা হয়। এটা হলো ইন্ডিয়ান যে কোনো একটা জাতের। তো এটা ইন্দোনেশিয়া, থাইল্যান্ডে বেশি দেখা যায়, বাংলাদেশে আছে অ্যাভেলেবেল, সুন্দরবনে অনেক এগুলো পাওয়া যায়, দেখা যায়। তো হঠাৎ করে এরকম আমাদের ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে যে দেখা যাবে আমি এটা কল্পনা করিনি। তো যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওটা করা হয়েছে। তো ভালোভাবে বোঝা যায় না, যেহেতু অনেক দূর থেকে ভিডিওটা করা হয়েছে, তার কারণে এটা তেমন বোঝা যাচ্ছে না। তো চেষ্টা করতেছি ভালোভাবে ভিডিও করার জন্য। তো দেখতে থাকেন, আশা করি দেখতে ভালো লাগবে।